লম্বা করে লক্ষ্যভ্রষ্ট শট, একদম মাঠের বাহিরে। আমরা কিন্তু সিংহগ্রাম মাইজহাটি ফুটবল একাদশ যারা গত দ্বিতীয় রাউন্ডে কোয়ার্টার ফাইনালে, সেই ফুটবলটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। আব্দুর রহমান প্রধান রেফারি, মৌজাটা বুটটা আসলে স্লো হয়ে গেছে, এজন্য বেঁধে নিচ্ছেন আলমগীর।
করাইলে বেটা যাও করতা রে।
রবি রক্ষণভাগের তারকা ফুটবলার।
ওই তোর এটা লড়ে না দিবে লাইভ দি লড়ে না, তুই আটকে দিছে।
সাজ্জাদ জার্সি নাম্বার পাঁচ, বিপদ হয়নি, পাকা জায়গায় গোলরক্ষক লাদেন। দুটো গোলটা লাদেন কিন্তু বুঝতেই পারেননি, হাত বাড়িয়েছেন, হঠাৎ করে কেন জানি পাখি দিয়ে বলটা জালে ব্রেক করলো আলমগীর। নিজেদের মধ্যে আদান প্রদান চমৎকার কৌশল। রাজু প্রথম গোল করেছেন রুচি সানগুনা ফুটবল একাদশের, ব্রেক করলেন আনু, তরুণ ফুটবল তারকা। সেখানে রবি প্রস্তুত ছিল, সহযোগীর পাশটা দারুণভাবে লুফে নিল। নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান। রাজু পূর্ব দিক দিয়ে আক্রমণ ক্লিয়ার করলেন চার নম্বর জার্সি শেখ সাদি। নিজেদের মধ্যে এখন পাল্টা আক্রমণ সিংহগ্রাম ফুটবল একাদশ। সেখানে প্রস্তুত ছিল, এখনো নিয়ন্ত্রণ সিংহগ্রাম। সাদি কালন
সালনে বললাম তারে।
চমৎকার বল বানিয়ে দিলেন মাইনকে। মাইন কাকে দেবেন, সুযোগটা কার্যকরী হতে দেননি। আবারও করাত রেমিটেন্স যোদ্ধা লক্ষ টাকার প্রাইজ মানি মেগা সেমিফাইনালে সকল দর্শক ধন্যবাদ জানাচ্ছি। রাজু, এই সেই রাজু গতকাল এই মাধবপুর একতাপুর ফুটবল মাঠে আমি ছিলাম, এখানে গিয়েছিলাম আমি খেলা দেখতে। সেই রাজু ছিল, চার চারজন নাইজেরিয়ান ছিল, নানা ছিল, নাইজেরিয়ান গোলরক্ষক গ্র্যান্ড ছিল, তারা কিন্তু চমৎকার বিজয় অর্জন করেছেন, যেখানে রাজু ফাইনাল নিশ্চিত করেছেন। কাকে দেবেন? জার্সি নাম্বার দুই মুশাহিদ বল বাড়িয়েছেন, সুযোগ এসেছে, সুযোগ এসেছিল, রবি কিছু বোঝা উঠার আগে কিন্তু বলটাকে ক্লিয়ার করলেন বুদ্ধিমান খেলোয়াড় মুশাহিদ, নাইদ, মইবুর, তিন তিনজন কালন, যাকে বলা হয় ব্রাজিলিয়ান রিচার্লিসন, নাহিদ মালয়েশিয়া খেলেছেন আলমগীর, জেলা টিমের ফুটবলার, কাকে দেবে দিয়েছিলেন মইবুর, সেখানে সাজ্জাদ ক্লিয়ার করলেন মাইন মাথা বাড়িয়ে রবি
ইটা আর দিন ওয়াশ করলেও কাম হইতো না।
বিপদ হতে পারে সেখানে সোহাগ, আগে কিন্তু অফসাইড। আমিনুল ইসলাম, রুহুল আমিন পতাকা উত্তোলন করেছেন। নাইজেরিয়া কালন, আনু ধরতে পারেননি রবি। আমি কালনের কথা বলতে হবে, তার খেলা কিন্তু আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে কেন জানেন? সে যখন বল পাবে তখন ব্রাজিলিয়ান যে সাম্বা একটি ডান্স, তারা গোল উদযাপন করে, তার পায়ে গোল এলে কিন্তু সেটা দেখতে পারবেন। পাল্টা আক্রমণ সিংহগ্রাম, সময় নষ্ট করবে না ইসরাত, পাল্টা আক্রমণে প্রত্যয়, ঘুরে দাঁড়ালো সে কামব্যাক। সিংহগ্রাম মাঝারি ফুটবল একাদশ এখনো নিয়ন্ত্রণ, সফলভাবে কষ্ট করে যাচ্ছেন নিজের দলের জন্য মুশাহিদ। মুশাহিদ আমার প্রিয় ফুটবলার মুশাহিদ, জার্সি নাম্বার দুই, তার সাথে আমার দেখা হয়েছিল গতকাল একতরফা ফুটবল মাঠে। ইসরাত, এখানে সাজ্জাদের কথা একটু বলতেই হবে। সাজ্জাদ যদি না থাকতো তাহলে সিংহগ্রাম আরো বেকায়দায় পড়তো, কিন্তু ইসরাত সাজ্জাদ সমন্বয় ঘটিয়ে শট নেওয়ার প্রত্যয় আব্দুর রহমান ওয়াল দিয়ে রেখেছেন মহিবুর নাইদ কালন, সাজ্জাদকে সেটা টপকিয়ে শট নিতে হবে। আলতো করে বাড়িয়েছেন, পুরো বল কর্মী সোহাগ দারুণভাবে ক্যাপচার করেছেন, দারুণভাবে নিয়ন্ত্রণ করেছেন সোহাগ। এখানে আনু, রাজু, এই যে দেখুন তাদের কাজ দেখুন, একে অন্যের সাথে কত ফুটিয়ে খেলতেছেন। এই যে তরুণদের একটি ফুটবল এগিয়ে যাবে, এটাই কিন্তু আমরা দেখতে চাই। পাল্টা আক্রমণ, অফসাইড।
এটা কি অফসাইড করছে?
আমিনুল ইসলাম।
অফসাইডটা রং করছে।
মাঝে মাঝে অনেক খেলোয়াড় কিন্তু জানেন ইচ্ছে করে কিন্তু তারা অফসাইডে থাকে, কারণ যে কোনো সময় লেফারির চোখটা পাকি দেওয়ার চেষ্টা করেন তারা, যে তিনটি অফসাইড করবে একটি তো লেফারির চোখ পাকি দিতেও হয়। এখানে মুশাহিদ
এই।
তাপস ডিবক্সের ভিতরে দেখুন সোহাগ কিন্তু নিজের দল।